হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুমিশ খান বলছি ফ্রান্সের Paris থেকে। আজকে আপনাদের জানাবো কিভাবে ফ্রান্সে কোনো পেপারস ছাড়া আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ব্যবসা করতে পারবেন এবং একই সময় পেপারস করতে পারবেন। অনেকে ফ্রান্সে এসে শুধুমাত্র পেপারসের পিছনে ঘুরতে ঘুরতে 3, 4, 5 বছর কেটে যায়। পেপারস হয়তো একদিন হয়েই যায়, কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা আর ফিরে পায় না। আমি আপনাদের এমন থিওরি দিব আজকে, যাতে করে আপনার পেপারসও হবে, অর্থনৈতিক সচ্ছলতা আসবে এবং আপনি খুব সহজে ফ্রান্সে এস্টাবলিশড হতে পারবেন। প্রথমে আসা যাক গ্রোসারি ব্যবসা। ফ্রান্সে গ্রোসারি ব্যবসা করতে কমপক্ষে 70,000 ইউরো দরকার হয়, যা বাংলাদেশের ইকুইভ্যালেন্ট 80 লাখ টাকা। এই গ্রোসারি ব্যবসা করতে আপনার কি কি পেপারস লাগবে এবং কিভাবে করবেন? প্রথমে আপনি 4 জন পার্টনার জোগাড় করবেন এবং একজনের পেপারস থাকতে হবে। 4 জন পার্টনারের মধ্যে যদি আপনারা এই 80 লক্ষ টাকা ভাগ করেন, তাহলে এক একজনের ভাগে পড়বে 20 লক্ষ টাকা। অনেকে হয়তো জানেন, ইলিগাল অবস্থায়ও এই দেশে ব্যবসায়িক পার্টনার হওয়া যায়, এমনকি পেপারসের জন্য ডিক্লেয়ার করা যায়। আপনি যদি আপনার নিজের দোকানে 2 বছর কাজ করেন এবং একই সাথে ডিক্লেয়ার করেন, তাহলে 2 বছর পর আপনি এই দেশের পেপারস পেয়ে যাবেন। তাহলে কি হলো, আপনার বিজনেসও হলো 2 বছর এবং আপনি পেপারসও পেয়ে গেলেন। অর্থাৎ বন্ধুরা, আপনি কলা বিক্রি করলেন, রথও দেখলেন। একই সিস্টেমে এই দেশে আপনি রেস্টুরেন্টের ব্যবসা করতে পারেন, যেমন ইন্ডিয়ান রেস্টুরেন্টের ব্যবসা অথবা কোনো ফাস্ট ফুড। অনেকে আবার এই ছোটোখাটো রেস্টুরেন্ট নিয়েও পেপারস করে ফেলে। ছোটোখাটো রেস্টুরেন্ট নিতে আপনি বাংলাদেশি টাকায় 60-70 লক্ষ টাকা ইনভেস্ট করলেই দোকান ওপেন করতে পারবেন। ঠিক একই নিয়মে আপনি সবজি ব্যবসা করতে পারেন। আমাদের ইটালিতে বাঙালিরা সবজি চাষ করে, ওখান থেকে যদি আপনি সবজি কিনেন তাহলে 50 সেন্টসে 1 কিলো সবজি কিনতে পারবেন। এবং ফ্রান্সে যদি ইম্পোর্ট করে নিয়ে আসেন তাহলে আপনি পার কিলো 2 টাকা বা 2 ইউরো বিক্রি করতে পারবেন।
ঠিক একই নিয়মে দুইজন যদি পার্টনার থাকেন আপনারা, একজনের যদি পেপারস থাকে, আপনারা দুইজন যদি দোকানের পার্টনার হন তাহলে আপনি পেপারস ডিক্লেয়ার করে পেপারস পেয়ে যেতে পারেন এবং একই সাথে আপনি বিজনেস করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আপনার যদি গার্মেন্টসের কোনো মালিক পরিচিত থাকে বাংলাদেশে, তাহলে আপনি বাংলাদেশ থেকে কাপড় ফ্রান্সে ইম্পোর্ট করে এখানে খোলা বাজার বা মার্কেটে আপনি বিক্রি করে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারেন। একই নিয়মে আপনি কোম্পানি খুলবেন এবং 22 মাস আপনার জবে ডিক্লেয়ার করে পেপারস অ্যাপ্লাই করতে পারবেন। যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তারা কনস্ট্রাকশনের কাজ করতে পারেন। আপনি যদি প্লাম্বারের কাজ জানেন, টাইলস ফিটিং জানেন, ইলেকট্রিসিটির কাজ জানেন, তাহলে কোম্পানি খুলে আপনি আপনার পেপারস ডিক্লেয়ার করতে পারেন। একই সাথে আপনি বাঙালির বাসায় কাজ করতে পারবেন, এমনকি বিভিন্ন সোসাইটিতে কাজ করতে পারবেন। ঠিক আগের নিয়মেই অবশ্যই একজন কাগজধারী লোক আপনার সাথে থাকতে হবে। যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ জানেন তাদের বলবো আপনারা একটা ফোনের দোকান খুলতে পারেন। ফোনের দোকান আপনি 30-40 হাজার ইউরোতেই খুলতে পারবেন। অনেকে হয়তো চিন্তা করছেন আপনার পকেটে লক্ষ লক্ষ টাকার জোগাড় নেই, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনিও চাইলে টুকটাক ব্যবসা করে মোটামুটি ভালো টাকা রোজগার করতে পারেন। এখন হলো শীতের সিজন, আপনি মাইসের ব্যবসা করতে পারেন, মারুর ব্যবসা করতে পারেন এবং কাকাওয়াতের ব্যবসা করতে পারেন। এই ব্যবসা করেও আপনি মাসে অন্ততপক্ষে আপনি যদি সিরিয়াস হন 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং 12 মাসই আপনি ফ্রুই লেগুম অর্থাৎ ফলের ব্যবসা করতে পারেন। আপনি যদি পয়সা রোজগার করতে চান তাহলে ফ্রান্সই হলো আপনার জন্য পারফেক্ট দেশ। অবশ্যই আপনার কঠোর পরিশ্রমের ইচ্ছা থাকতে হবে। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।